একেবারে প্রায় বাইকের দামে গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। এই মডেলের গাড়ি এই দামে চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, এত ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে ভাই সেরা কালেকশন হচ্ছে একটা নোয়া গাড়ি দেখাবো, যেটাকে আমরা সবাই বাচ্চা নোয়া বলি। এটা হচ্ছে জিএল গাড়ি, একেবারে প্রায় বাইকের দামে গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
ওকে,
এই মডেলের গাড়ি এই দামে চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, এত ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা,
এটা মডেল হচ্ছে দু হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার ষোলোতে। এগারোর মডেল গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির ফাইভ ডোরের নোহা গাড়ি, জিএল গাড়ি ভাইয়া। সবাই বলে বাচ্চা নোহা, অরিজিনালি হচ্ছে এটা জিএল গাড়ি, টাউন এক্স।
ওকে,
দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো বাবু ভাই একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সে হেডলাইট। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ বান্ন সিরিয়াল। সামনের বাম্পারে দেখেন ভাই একেবারে খুবই মজবুত একটি বাম্পার, সেফটি বাম্পার মাশাআল্লাহ, সেই একটি গাড়ি ভাইয়া। এই পাশে দেখেন, এই পাশে বডিটা একেবারে টানা বডি, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে ভাইয়া, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
জি
এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
জি
এছাড়া পুরো বডিটা দেখেন ভাইয়া একেবারে টানা বডি মাশাআল্লাহ। সামনের ডোরটা একটু দেখেন, তার আগে আমি রেনসেট দেখাই দিই। চারটা রেনসেট দেখেন, একেবারে অরিজিনাল গাড়ির সাথে যে রেনসেট, সেই রেনসেটগুলো আছে, টয়োটার লোগো দেয়া, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন।
জি ওকে,
গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া, এ দেখেন সামনের ডোরটা দেখেন, ডোর গ্লাস অটো, সিটগুলো দেখেন ভাইয়া, এইট সিটের গাড়ি মাশাআল্লাহ, টাকা ইনকাম করার সেরা গাড়ি।
জি, এইট সিটের গাড়ি, একদম সেরা গাড়ি।
জি একেবারে সেরা গাড়ি টাকা ইনকাম করার জন্য। এই দেখেন পিছনের ডোরগুলো দেখেন ভাইয়া, সিটগুলো দেখেন মাশাআল্লাহ, এইট সিটের গাড়ি, সেলিংগুলো দেখেন একদম নতুনের মতো ভাইয়া।
জি
আর এবং এটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, কারণ হচ্ছে এই সেলিংটা খুব কম আসছে গাড়িতে, ম্যাক্সিমামে দেখবেন হাফ সেলিং আসছে, এটা কিন্তু ফুল সেলিং ভাইয়া।
জি, ওকে,
খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। প্রতিটা গ্লাসে কিন্তু আপনার টয়োটার লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে দেখেন পুরো বডিটা একেবারে টানা বডি ভাইয়া।
জি জি জি, একদম টানা বডি।
এই দেখেন এখানে, জি এখানে টাউন এক্সের লোগো দেওয়া আছে, টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, পিছনে গ্লাসটাও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ বান্ন সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই। এবং সাথে কিন্তু পাচ্ছেন সিএনজি করা গাড়ি, সিক্সটি লিটারের সিএনজি করা আছে মাশাআল্লাহ।
আচ্ছা, জি জি
ভিতর দেখেন প্রত্যেকটা জয়েন্ট একেবারে সিল আছে, জাপানি সিল করা, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাইয়া, একটা হাতের বাড়ি পাবেন না ইনশাআল্লাহ।
জি জি, আচ্ছা, ওকে,
এই পাশে দেখেন বাবু ভাই, এই পাশে দেখেন, এই দেখেন প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে একটা গ্লাসও চেঞ্জ নেই। বডির এই যে ক্রসগুলো দেখতে পাচ্ছেন একদম শুয়ের মতো স্ট্রেট অবস্থায় আছে মাশাআল্লাহ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই।
জি জি,
দেখেন এই পাশে দেখেন ভাইয়া, দেখেন প্রত্যেকটা সিট একেবারে ফুল ফ্রেশ অবস্থা।
সার্ভিস ভালো পাবে যে নিবে।
আশা করি ইনশাল্লাহ খুবই ভালো সার্ভিস পাবে, কারণ এই গাড়িগুলো খুবই ভালো গাড়ি ভাইয়া।
জি, এ হচ্ছে সামনে ডোর।
সামনের ডোরটা দেখেন, জি এটা হচ্ছে সামনের ডোর, এবং ভিতরে দেখেন।
আর ইঞ্জিন তো ভাই সিটের নিচে।
জি এটা ইঞ্জিন হচ্ছে ভাই হাইএসের মতো সিটের নিচে।
জি জি
ইঞ্জিন আমি দেখাতে পারবো না, বাট সামনের বনাটা খুলে দেখাবো যে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা। এই দেখেন ভিতরটা, ড্যাশবোর্ডগুলো দেখেন ভাইয়া, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে।
জি
ভিতরে সেলিংগুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
জি
স্টিয়ারিংগুলো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল যে স্টিয়ারিং, স্টিয়ারিং হুইল, সেই হুইলগুলো আছে এখানে, কোথাও কোনো হাতুড়ে বাড়ি নেই।
জি
সাথে পাচ্ছেন সিএনজি করা।
জি,
আমি আপনাকে সামনে বনাটা খুলে দেখে ভাইয়া।
এবং ট্যাক্সও কম ভাই।
জি ট্যাক্স তো খুবই কম, এটা প্রাইভেটের খরচেই আপনি মাইক্রো চালাচ্ছেন।
জি,
এই দেখেন ভাইয়া ভিতরে কালারগুলো দেখেন, একদম অরিজিনাল কালার, প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে। সামনের মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। যে বনাটের ভিতরে দেখেন ভাইয়া, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম ভাই আমি তো আগেই বলেছি, এই গাড়িটা হচ্ছে বাইকের দামে, প্রায় বাইকের দামে, ফুল বাইকের দামে বলবো না, প্রায় বাইকের দামে গাড়ি এটা। এটা আমাদের আস্কিং হচ্ছে সাত লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।